আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আবারও নিয়ে চলে এসেছে আপনাদের সামনে এসএস আখ মাড়াই মেশিন। সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। চায়না থেকে ইম্পোর্ট করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে এই মেশিনগুলো পৌঁছাতে থাকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন সম্পূর্ণ চায়না আখ মাড়াই মেশিন, এসএস কাভারিং করা। এসএস কাভারিং করা কারণে এর ভিতরে কোনো রকমের ময়লা আবর্জনা এবং হাতের স্পর্শ ছাড়াই আপনি আখ থেকে আখের রস তৈরি করতে পারবেন অনায়াসে। এবং এর সাথে মোটর দিয়েও চালাতে পারবেন এবং ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন। চাইলে মোটর এবং ইঞ্জিন দিয়ে এই মেশিনটি চালাতে পারবেন। এবং যে সকল ভাইরা বেকারত্ব রয়েছেন, একটি মেশিন কিনে অল্প টাকা ইনভেস্ট করে যে কোনো বাজার স্পটে বা মোড়ের মাথায় মেশিনটি আপনি ব্যবসা কাজে নিয়োজিত করতে পারবেন। তার কারণ হচ্ছে এই মেশিনটির মাধ্যমে আপনি দৈনিক 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবেন আখ থেকে আখের রস তৈরি করে। তাই দেরি না করে এই মেশিনগুলো ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যে সকল ভাইরা এসে সরাসরি ক্রয় করতে চান, চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। চাইলে এখান থেকে শুনে ক্রয় করতে পারেন। আর মেশিনগুলো এবং হার্ডি এবং মজবুত, যত্ন সহকারে আপনি 10 থেকে 15 বছর ইউজ করতে পারবেন সমস্যা ছাড়াই। আর এই মেশিনের যে কোনো পার্টসও আমাদের কাছে পেয়ে যাবেন, শুধু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই মেশিনগুলো পাইকারি দামে বিক্রি করে থাকে, একদম অল্প কিছু টাকা লাভ করে কাস্টমারের কাছে তুলে দেয়। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে পাবেন 12 বাই 3 ইঞ্চি সাপ, 12 বাই 4 ইঞ্চি সাপ। এই মেশিনগুলো আমাদের কাছে এসএস সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি করে থাকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাংলা সিস্টেম, মরিচা পড়ার কোনো গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। কোনো সময়ের জন্য মরিচা পড়বে না, মরিচা পড়লে 100% ফেরত নিয়ে থাকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাই দেরি না করে এই সমস্ত মেশিনগুলো ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে। স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টার ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে রয়েছে 200 প্লাস কৃষি মেশিনারি। চাহিদা অনুযায়ী যে কোনো কৃষি পণ্য পেতে অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করুন। সকল সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো।